আগের বছর এক্সাম দিয়েছিলাম, তখন 487 পেয়েছিলাম। সেটাতে খুব ভেঙে পড়িনি, তার কারণ আমার মনে হয়েছিল যে আমার চেষ্টাটা তখন অবধি ঠিকঠাক ছিল না, এর থেকেও বেশি কষ্ট আমি করতে পারি এবং সেটা করতে হবে, কারণ এমনি কম্পিটিশান এত হাই ছিল, এর থেকে বেশি মার্কস পেতে হতো যেহেতু আমি জেনারেল।
ভোরের দিকে শুয়ে ওই ঘন্টা 2-3 ঘুমাতো, তারপরে সারাদিন রাত পড়ে এক করে পড়েছে আমার বাচ্চা। আমি দিন রাত ঠাকুরের কাছে কেঁদেছি কবে ও সেই এত কষ্টের ফল পাবে।
স্বেচ্ছাসেবী সংগঠন, ব্যক্তি, প্রতিষ্ঠান এরা কিছু সাহায্য করেছে, কিছু টিচার ওর পাশে দাঁড়িয়েছে। কিন্তু ওর নিরলস প্রচেষ্টা, ও যখন ক্লাস 10-এ পড়ে, মাধ্যমিক পরীক্ষা দেয়, তখন কিন্তু বলেছিল আমি ডাক্তার হতে চাই। ও সরকারি কলেজে এবারে চান্স পেয়ে যাওয়ার বিশাল সম্ভাবনা, পেয়েও যাবে হয়তো।
আমি তো যখন আগের বছর এক্সাম দিয়েছিলাম তখন 487 পেয়েছিলাম, সেটাতে খুব ভেঙে পড়িনি, তার কারণ আমার মনে হয়েছিল যে আমার চেষ্টাটা তখন অবধি ঠিকঠাক ছিল না, এর থেকেও বেশি কষ্ট আমি করতে পারি এবং সেটা করতে হবে, কারণ এমনি কম্পিটিশান এত হাই ছিল, এর থেকে বেশি মার্কস পেতে হতো যেহেতু আমি জেনারেল। তো সেক্ষেত্রে নিখিল স্যার আমাকে ভরসা দিয়েছিল। আমি খুব ভেঙে পড়েছিলাম আগের বছরও, স্যার আমাকে বলেছিলেন যে তুই আবার মন শক্ত করে পড়, তুই ঠিক পারবি। যেহেতু পিডাব্লিউতে ভর্তি হওয়ার জন্যও বলেছিল, সেজন্য।
পিডব্লিউটা কি অনলাইন কোর্স একটা নাকি?
পিডাব্লিউ, হ্যাঁ, একটা অনলাইন প্ল্যাটফর্ম, ওখানে খুব কম টাকাতেই ওরা সারা বছরের ক্লাস করায়। আমি আগের বছর ভর্তি হয়েছিলাম।
মানে কোনো কোচিং সেন্টারে সেই অর্থে যাওয়া হয়নি?
না না না, কোচিং সেন্টার নয়, ওটা মানে সারা বছরে 4600 টাকা এরকম নিয়ে ওরা পড়ায় সমস্ত, মানে যা কোশ্চেন টোশ্চেন করানো বা স্যারেরা ভিডিও লেকচার এরকমভাবে পড়ায়। তো আমার যেহেতু ফিজিক্স কেমিস্ট্রিটা একটু দুর্বল ছিল, সেজন্য ওই ফিজিক্সওয়ালা থেকে ওই ফিজিক্স কেমিস্ট্রিটা পড়েছিলাম। আর বায়োলজিটা বিশেষ করে আমার নিখিল স্যার, বাড়ির পাশেই স্যার আমাকে প্রচুর সাহায্য করেছিল, স্যার আমাকে মেন্টালি প্রচুর সাপোর্ট করতো।
এই ছাত্রীটি যে অসাধারণ রেজাল্ট করলো, 632, একটা কোনো সেভাবে কোচিং টোচিং কোথাও পায়নি, পড়াশোনা নিজের থেকে করেছে। আমরা কিছু বই, কিছু স্বেচ্ছাসেবী সংগঠন, ব্যক্তি, প্রতিষ্ঠান এরা কিছু সাহায্য করেছে, কিছু টিচার ওর পাশে দাঁড়িয়েছে। কিন্তু ওর নিরলস প্রচেষ্টা, ও যখন ক্লাস 10-এ পড়ে, মাধ্যমিক পরীক্ষা দেয়, তখন কিন্তু বলেছিল আমি ডাক্তার হতে চাই। ও সরকারি কলেজে এবারে চান্স পেয়ে যাওয়ার বিশাল সম্ভাবনা, পেয়েও যাবে হয়তো। আগামী দিনে ডাক্তার হোক, ওর স্বপ্ন পূরণ হোক, ওর বাবা মার ইচ্ছা কামনা পূরণ হোক, আমরা শুভেচ্ছা জানাচ্ছি। কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল প্রতি বছর যেভাবে মিজানুর, নিশান ডাক্তারিতে চান্স পেয়েছে, আজিজুল একটা র্যাঙ্ক করেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এক রাখি আজ। আমরা একইভাবে এদেরকেও চাইছি এরাও প্রতিষ্ঠিত হোক রহমতুল্লাহ মোল্লাদের মতো। আমাদের যে ছাত্রটি শুভাশিস নাটুয়া বিজ্ঞানী হয়েছে, ওদেরই পাড়ায় বাড়ি, ওর এবারেও বিভিন্ন গরিব দরিদ্র পরিবারের ছেলেমেয়েরা উঠে আসছে। আমাদের স্কুল তাদের জন্য রাস্তা, সর্বশিক্ষার যে স্লোগান, সবার জন্য শিক্ষা, সেই শিক্ষা পেয়ে যাতে এরা উঠতে পারে আগামী দিনে, সেই সাফল্য কামনা করি।
টয়লেটে উঠবো, দেখবো পড়ছে, এসো না তুমি একটু শোও একটু শোও। তারপরে হয়তো ভোরের দিকে শুয়ে ওই ঘন্টা দু তিন ঘুমাতো। তারপরে সারাদিন রাত পড়ে এক করে পড়েছে আমার বাচ্চা। আমি দিন রাত ঠাকুরের কাছে কেঁদেছি কবে ও সেই এত কষ্টের ফল পাবে। যখন শুনলাম ও যেদিনে OMR sheet বেরোলো 632, সেদিনে আমার খুব আনন্দ হয়েছিল। বলেছিল, ও মামা তুমি আর কেঁদো না, এবছর ঠিক আমার হয়ে যাবে। কাকাবাবু ওকে বিনা পয়সায় পড়িয়ে আমার 3-4 বছর আমাকে প্রচণ্ড হেল্প করেছে। কাকাবাবু আমাদের পাশেই থাকে, নিখিল স্যার।
আচ্ছা।
ওকে সেই স্যারের কাছে পড়েছে, আর ও PWতে ভর্তি হয়েছিল, সেখানেও পড়ে আজ এই সাকসেস হয়েছে।